হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? দেখো আজকে আমি আবার এক নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি। পাবদা মাছটা দেখো আমি নুন হলুদ মাখিয়ে একটু ভেজে নেব। দেখো বন্ধুরা, তেলটা আমার হয়ে গেছে। আমি এবার কালো জিরেটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমি অল্প আদা বাটা দিলাম। এবার দেখো নুনটা আমি দিয়ে দিলাম। এরপরে আমি টমেটো পেস্টটা দিলাম। দেখো জলের মধ্যে আমি হলুদ আর কাশ্মীরি লঙ্কা দিয়ে একটু জলটা গুলে রেখে, টমেটোটা আমার ভাজা হয়ে গেছে। এবার এই হলুদ আর কাশ্মীরি লঙ্কার জলটা আমি যতটা পরিমাণ ঝোল আমি রাখবো সেই পরিমাণ জল আমি এতে দেবো। দেখো আমি এটা এবার দিয়ে দিলাম। ঝোলটা আমার ফুটে উঠেছে। এরপর আমি সর্ষে পোস্ত যেটা বেটে রেখেছিলাম সেই পেস্টটা আমি এবার এতে দিয়ে দিচ্ছি। ফুটে গেলে আমি এবার মাছগুলো দিয়ে দেবো। দেখো এটা আমার ফুটে গেছে। এরপর আমি মাছগুলো আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দেবো। এবার মাছগুলো একটু রান্না করতে দিতে হবে। সর্ষে পাবদা আমার একদম পরিবেশনের জন্য রেডি করে ফেলেছি আমি। তোমরাও যেন এভাবে বানিয়েও কমেন্টে আমাকে জানাতে ভুলো না কিন্তু।